নির্বাচন, এমপি নির্বাচন, সেই নির্বাচনে দুলু সাহেবকে ধানের শীষে ভোট দিতে হবে। আসছি আগামী 12 তারিখে, 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনকে দুলু সাহেবকে ধানের শীষের প্রতীকে ভোট দিন। নাটোর পৌরসভার সাবেক মেয়র, আমি আসছি আগামী 12ই ফেব্রুয়ারি 2026। আপনারা সকলে ধানের শীষে ভোট দিয়ে দুলু ভাই বন্ধু আদাব। আমি এমদাদুল হক আল মামুন এমদাদ, নাটোর পৌরসভার মেয়র, সাবেক মেয়র। আমি আসলে মূলত আসছি আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন, এই নির্বাচনে 12ই ফেব্রুয়ারি নির্বাচন, এমপি নির্বাচন, সেই নির্বাচনে আপনারা সকলে মিলে নাটোরের উন্নয়নের স্বার্থে, আমরা সবাই একসাথে বসবাস করার স্বার্থে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে শান্তিতে বসবাস স্বার্থে, উন্নয়নের স্বার্থে আগামী 12ই ফেব্রুয়ারি সবাই মিলে ধানের শীষে দুলু সাহেবকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আশা করি আপনারা ভোট দিবেন। আমি এমদাদুল হক আল মামুন এমদাদ, নাটোর পৌরসভার সাবেক মেয়র। আমি আসছি মূলত আগামী 12ই ফেব্রুয়ারি 2026 জাতীয় নির্বাচন, অর্থাৎ হলো এমপি নির্বাচন। এই এমপি নির্বাচনে আমরা নাটোরের উন্নয়নের জন্য নাটোরের সবাই সবাই মিলে শান্তিতে বসার স্বার্থেই আমরা সকলে মিলে উন্নয়নের জন্য, নাটোরের উন্নয়ন বলতে কি বলছে আমি বুঝাচ্ছি, তো উন্নয়নের জন্য আমরা সকলে মিলে ধানের শীষে ভোট দিবেন।
হ্যাঁ।
কেন দিবেন? প্রশ্ন হচ্ছে যে দুলু সাহেব এমপি হলে, মন্ত্রী হলে, আমরা যেমন কাউন্সিলর যে সোহাগ আছে, এই যে মহিলা কাউন্সিলর দাঁড়ায়, আমরা মেয়রে দাঁড়াই, আমরা তো আদায় করতে হলে এমপির কাছে আদায় করতে হয়, মন্ত্রীর কাছে আদায় করতে হয়, মন্ত্রী আবার ওই প্রধানমন্ত্রীর কাছে আদায় করে নিয়ে আসে, মানে এটা ভোটের উপর নির্ভর করে। তো এখন ঘটনা হচ্ছে আপনারা যদি তাকে যদি জাতীয় নির্বাচনে, অর্থাৎ আগামী সংসদ নির্বাচনে, এমপি নির্বাচনে আপনারা নির্বাচিত করতে পারেন, উনি যদি আপনার যদি নির্বাচিত হয়, তাহলে আপনাদের যে সমস্যাগুলো আমি শুনছি, আর আপনার কাছে শোনার দরকার নেই, মেলা বার শুনলাম তো। আর আমি সবচেয়ে বড় কথা 11 সালে অনেকে হয়তো আমার ছেলের বয়সী, নাতির বয়সী, অনেকে হয়তো আমার দেখেও নি, অনেকে 11 সালে আমি এসব জায়গাতে ঘুরছি, হাঁটছি। আমি সেই ওই রফিকের বাড়ির কর্নার থেকে, যে ভাগ্নির বাড়ির কর্নার থেকে আমি বলছি, আরে বাপরে, ওইখানে পাঁচটা বাড়ি দেখাচ্ছে, চল যাই, ওটি হেঁটে যাই। এটি সেখানে আসছি, ওই যে ইসলামপুর ওই মসজিদে এখানে গেছি, এসব জায়গায় ঘুরছি। তখন বাড়িঘর কম ছিল, এখন তো বাড়িঘর অনেক হয়ে গেছে। এই কারণে হয়তো কেউ কারো ছেলের বউ, কারো মেয়েরা বিয়ে হওয়া চলে গেছে, আবার কারো ছেলেরা বিয়ে করে নিয়ে এসেছে। যাই হোক, যে অবস্থা, কিংবা হলো কেউ বাড়িঘর করছে। আপনারা আগামী দিনে, এই আগামী 12 তারিখে, ফেব্রুয়ারি মাসের 12 তারিখ।
ওটাই তো।
আমি এমদাদুল হক আল মামুন এমদাদ, পৌরসভার সাবেক মেয়র। আমি আসছি হলো আপনাদের আগামী 12 তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনে দল মত নির্বিশেষে নাটোরের উন্নয়নের স্বার্থে, নাটোরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব একসাথে বসার স্বার্থে, শান্তিতে বসার স্বার্থে আমরা সকলে মিলে দুলু সাহেবকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করব এবং নাটোরের উন্নয়ন করব। পাশাপাশি আমরা সবাই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যাতে আমরা একসাথে থাকতে পারি, আল্লাহ যাতে আমরা সেটা নিশ্চিত করে। আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন।